DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি চৌরাস্তায় আজ এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হল চৌধুরী ডায়াগনস্টিক ও পলিক্লিনিক সেন্টার। ফিতে কেটে কেন্দ্রটির উদ্বোধন করেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, বিশিষ্ট সমাজসেবী করিমুল ইসলাম সহ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি। উদ্বোধনী মঞ্চ থেকে বিধায়িকা রেখা রায় বলেন, দীর্ঘদিন ধরে এলাকায় উন্নত মানের চিকিৎসা পরিষেবার অভাব ছিল। এখন এই নতুন কেন্দ্র চালু হওয়ায় আর দূরে যেতে হবে না, কুশমন্ডিতেই অধিকাংশ রোগ নির্ণয় ও চিকিৎসার সুবিধা মিলবে। এ বিষয়ে চৌধুরী মেডিকেল কর্ণধার রাজ্জাক চৌধুরী জানান,
চৌধুরী মেডিকেল তো আমার অবশ্য তখন আগে থেকেই ছিল। মোটামুটি গত নভেম্বরে আমার পলিক্লিনিক চালু হয়েছে। পলিক্লিনিক মানে রক্ত পরীক্ষা আর এক্স রে, ইসিজি এটা চালু হয়েছিল। এবার নতুনভাবে অত্যাধুনিক মেশিনে আমরা ইউএসজি আজকে চালু করলাম, মানে আজকে উদ্বোধন হলো। আমরা এক্স রে করতাম, এখন বর্তমানে নতুন সংযোজন হলো ইউএসজি।
আচ্ছা, ইউএসজি মেশিনটা কি মানে আজকে উদ্বোধন হলো?
হ্যাঁ, আজকে উদ্বোধন। মাননীয় বিধায়িকা রেখা রায়, সঙ্গে ছিলেন কুশমন্ডি বিডিও নয়না, ডাক্তার নয়না দে, আর সঙ্গে ছিলেন আপনার কুশমন্ডি থানার আইসি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.